চিঠি পাঠিয়ে থ্রেট, তারপর ফিল্মি কায়দায় ছিনতাই, পুলিশের জালে দুষ্কৃতী। ধৃত দুষ্কৃতীর নাম দীপঙ্কর রানা, নিউ টাউনশিপ থানার বিওজিএল কলোনির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, 2024 সালের ডিসেম্বর মাসে নিউ টাউনশিপ থানার এ টাইপ এলাকায় তুষার চৌধুরী নামের এক ব্যক্তির 5টি মোবাইল ও একটি ল্যাপটপ চুরি যায়। জানুয়ারি মাসের 6 তারিখ নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে নিউ টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানার নেতৃত্বে তদন্ত শুরু হয়। তদন্তের ভিত্তিতে চলতি মাসের 11 তারিখ বিওজিএল এলাকা থেকে গ্রেপ্তার হয় দীপঙ্কর রানা। পুলিশি হেফাজত নিয়ে বেশ কয়েকটি ল্যাপটপ, মোবাইল ফোন ও সহ লক্ষাধিক টাকার সামগ্রী উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, দীপঙ্কর রানা 2012 সালে পশ্চিম মেদিনীপুর থেকে দুর্গাপুরে আসে। তারপর থেকে চুরি ছিনতাইয়ের সাথে যুক্ত। কয়েক বছর ধরে ফিল্মি কায়দায় নিউ টাউনশিপ থানার বিভিন্ন প্রান্তে বাড়িতে বাড়িতে চিঠি ফেলে দিয়ে আসতো। সেই চিঠিতে থ্রেট দিয়ে লেখা থাকতো নির্দিষ্ট জায়গায় টাকা দিয়ে যাওয়ার কথা, টাকা না দিলে প্রাণনাশের হুমকিরও কথা লেখা থাকতো। পুলিশের এই সাফল্যে খুশি দুর্গাপুরবাসী। সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।